আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। দর্শক, এখন আমি আল্লাহকে সন্তুষ্ট করার দোয়া নিয়ে আলোচনা করব। আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি দোয়াটি পড়ছি, আপনারা শুনুন। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। আবার শুনুন। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। বাংলা অর্থ, আল্লাহকে রব হিসাবে, ইসলামকে ধর্ম হিসাবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট। দোয়াটি আমি আবারও পড়ছি, আপনারা খুব মনোযোগ সহকারে শুনুন। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব, সেই ভিডিওগুলি সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে।